আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, যারা শুনছেন সবাইকে সালাম এবং শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আর দুই দিন পরে কোরবানির ঈদ, আমরা এই দিনটার জন্য অনেকেই আমরা খুব আগ্রহের সঙ্গে অপেক্ষা করি, সারা বাংলাদেশের মানুষ। তো আমি আশা করছি, আমি দোয়া করছি যে সবাই আসলে একসাথে এই কোরবানির ঈদটা উপভোগ করব এবং আমাদের সকলের যে কোরবানি, আল্লাহর দরবারে আমাদের সেই কোরবানি কবুল হবে। একটা বিষয় নিয়ে আমাদের অনেকেই আসলে বেশ অস্বস্তিতে আছেন, বিভ্রান্তিতেও আছেন আমি বলবো। সেটা হচ্ছে যে আপনার নাফ নদীতে কিছু ট্রলারে মিয়ানমারের দিক থেকে কেউ আপনার হামলা করেছে, এলোপাথারি গুলি ছুঁড়েছে এবং সেখানে সেই গুলিতে একজন আহত হয়েছেন বলে আমি আসলে জেনেছি। যদিও কোনো পত্রিকায় আমি পেলাম না, স্থানীয় একজনের কাছ থেকে আমি জানতে পারলাম। তো এই ঘটনাটা আসলে কেন? সেন্ট মার্টিনে আমাদের অন্তত দশ হাজার মানুষ বসবাস করেন। এই গত প্রায় নয় দিন ধরে তারা একরকম মূল ভূখণ্ড থেকে বিচ্ছিন্ন এবং যেহেতু এটা একটা ছোট দ্বীপ, এখানকার আপনার অনেক ধরনের খাবার এবং আপনার ওষুধ, নিত্য প্রয়োজনীয় অনেক জিনিসের জন্য আসলে তারা মূল ভূখণ্ডের উপর নির্ভরশীল। তো দশ দিন, প্রায় নয় দিন ধরে যেহেতু যোগাযোগ বিচ্ছিন্ন, তাদের এক ধরনের খাবারের সংকট, নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের সংকট, ওষুধের সংকট এবং তার চেয়ে যেটা বেশি গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে যে সেখানকার নাগরিকরা আসলে এক ধরনের আতঙ্কিত, শঙ্কিত অবস্থায় আছেন। তো এই পরিস্থিতি নিয়ে আমাদের কিছুটা সামাজিক যোগাযোগ মাধ্যমে কিছুটা আলাপ আমি দেখলাম এবং সেখানে অনেকেই উদ্বিগ্ন, স্বাভাবিকভাবে অনেকেই উদ্বিগ্ন এবং কেউ কেউ আমার কাছে মনে হচ্ছে যে এক ধরনের বিভ্রান্তিতে আছেন। তো আমি এগুলো নিয়ে আজকের আলাপ। শুরুতেই পরিস্থিতিটা আরেকটু ব্যাখ্যা করি। সেটা হচ্ছে যে আমরা জানি যে গত কয়েক মাস ধরে আসলে মিয়ানমার সেনাবাহিনী আমাদের যে আকাশ সীমা সেটাকে বারবার লঙ্ঘন করেছিল। মিয়ানমার থেকে মর্টার শেল আমাদের ভূখণ্ডে পড়ে, ফলে আমাদের অন্তত দুইজন নাগরিক হত্যার শিকার হন এবং সর্বশেষ গত পাঁচই জুন থেকে আপনার নাফ নদীতে চলাচলকারী বাংলাদেশি কিছু ট্রলারে গুলি বর্ষণের ঘটনা ঘটেছে। কারা এই গুলিটা বর্ষণ করেছেন এটা নিয়ে কিছুটা ধোঁয়াশা আছে, কিন্তু কিন্তু মোটা দাগে মনে করা হচ্ছে যে এটা আসলে মিয়ানমার সেনাবাহিনীর কাজ। এবং এর সাথে আমরা শুনলাম যে আমাদের যে সামরিক বাহিনীর, নৌবাহিনীর যে প্যাট্রোল সেই জায়গাগুলোতে থাকার কথা, সেগুলো আসলে সেখানে নাই। সরকার থেকে আমরা একটা প্রতিবাদ লিপি দেখলাম এবং সেখানে বলা হলো যে তাদের দিক থেকে একটি একটি গুলিও আসা উচিত নয় যাতে বাংলাদেশের অভ্যন্তরে মানুষ আহত হয়, এরকম একটা প্রতিবাদ তারা জানিয়েছেন। এটা কি প্রতিবাদ নাকি আসলে এটা অনুরোধ বা অনুযোগ আমি আসলে জানি না। আমরা দেখেছি যে ভারত যেরকম আমাদের বর্ডারে নিয়মিতভাবে কীটপতঙ্গ মারার মতো করে আসলে মানুষকে গুলি করে মারে এবং সে তারপরে আমাদের বাহিনীগুলো যে রেসপন্সটা দেখায় যে এরা চোরাচালানকারী ছিল, অমুক হয়েছে, এই হয়েছে, সেই হয়েছে, মানে এইটা যে একটা অপরাধ হয়েছে, এটা যে আসলে একটা বিচার হওয়া উচিত, এই কথাটাই তারা স্বীকারই করে না, তারা এই জিনিসটা ভাবেই না, বরঞ্চ এটা আসলে আমাদের লোকদের দোষ, আমাদের লোকরা আসলে ভারতে চোরাচালান করতে গেছে, এরকম একটা প্রোপাগান্ডা বিজিবির কাছ থেকে আমরা প্রায় সময় শুনি, সরকারের কাছ থেকে আমরা শুনি। এখন নতুন যোগ হলো মিয়ানমারে। এই মিয়ানমার সীমান্ত নিয়ে এই যে এত বড় একটা ঘটনা ঘটে গেল, সেটা নিয়ে সরকারের যে প্রতিক্রিয়া, এটা এটা খুবই এটা খুবই প্রশ্নবিদ্ধ একটা প্রতিক্রিয়া। তো এইসব ঘটনায় সামগ্রিকভাবে আমাদের নাগরিকদের মধ্যে বিশেষ করে সোশ্যাল মিডিয়ায় কিছু প্রশ্ন এসেছে, কিছু কনসার্ন এসেছে। আমার কাছে মনে হয়েছে যে আমাদের নাগরিকরা হয়তো দুইটা প্রশ্ন আসলে ভাবছেন। এক হচ্ছে যে মিয়ানমার কি আসলে বাংলাদেশের সঙ্গে একটা যুদ্ধ শুরুর পায়তারা করছে কিনা, এবং দ্বিতীয় আর একটা কনসার্ন সেটা হচ্ছে যে আমাদের সামরিক বাহিনী আসলে কি করছেন, সরকারের প্রতিবাদ কেন জোরালো নয়। তো এই দুটো প্রশ্ন নিয়ে আমি আসলে আলাপ করব, কিন্তু তার আগে আর কিছু ইনফরমেশন আমাদের আসলে একটু রিক্যাপ করা হয়তো দরকার। আমাদের ডামি প্রধানমন্ত্রী কিছুদিন আগে বলেছিলেন যে যুক্তরাষ্ট্র নাকি ওনার কাছে সেন্ট মার্টিন চেয়েছিল, এবং এরপরে তিনি আবার বলেছেন যে এক সাদা চামড়ার লোক নাকি রাখাইন রাজ্যের একটা অংশ এবং পার্বত্য চট্টগ্রামের একটা অংশ নিয়ে নতুন একটা খ্রিস্টান রাষ্ট্র করার প্রস্তাব ওনাকে দিয়েছেন, এবং এগুলো করলে নাকি তিনি মানে তিনি ক্ষমতায় থাকতে পারবেন এবং তার কোনো অসুবিধা হবে না। এ ধরনের এ ধরনের বিভিন্ন আলাপ তিনি আসলে আমাদেরকে জানিয়েছেন। আমাদের সবার মনে থাকবে যে তিনি আগেও একবার বলেছিলেন যে দুই হাজার সালে আমি আমার কাছে গ্যাস বিক্রির প্রস্তাব এসেছিল, আমি রাজি হইনি, খেসারত দিতে হয়েছে, আমি ভোট পেয়েও সরকার গঠন করতে পারি নাই, খালেদা জিয়া মুচলেখা দিয়েছিল ক্ষমতায় আসলে তিনি গ্যাস বিক্রি করবেন, এবং যে কারণে খালেদা জিয়া নাকি সরকার গঠন করতে পেরেছিলেন। তো যাই হোক, খালেদা জিয়ার বিষয়টা আমাদের বিএনপির বন্ধুরা আশা করি যে জবাব দিবেন, কারণ খুব শক্ত জবাব আসলে আছে। কিন্তু শেখ হাসিনার এই আলাপে আমার একটা জিনিসই মাথায় আসে, আমার একটাই প্রশ্ন আসে যে আপনি তো আসলে বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে বেশিবার ক্ষমতায় ছিলেন, তাহলে আপনি আসলে কার কার কাছে কি কি বিক্রি করে এই যে বারবার যে ক্ষমতায় আসলেন সেটা আসলে কিভাবে করলেন? তো আমি এই বিষয়গুলো নিয়ে বেশ কিছু আপনার বিশ্লেষক গবেষকের সঙ্গে আলাপ করেছি এবং স্থানীয় কিছু আপনার আমাদের নেতাকর্মীদের সঙ্গেও আলাপ করেছি, এবং তাদের যে ফিডব্যাক, একটা হচ্ছে যে মিয়ানমারে যে যুদ্ধ পরিস্থিতি, মিয়ানমার সেনাবাহিনী এখন একেবারে কোণঠাসা একটা অবস্থায় আছে আরাকানে অন্তত, এবং আরাকান যে আর্মি তারা আসলে একেবারে বিজয়ের খুব দ্বার প্রান্তে, তুমুল যুদ্ধ হচ্ছে সেখানে প্রতিদিনই। আরাকান আর্মির যুদ্ধ জাহাজ নাই, তো তারা ছোট ছোট নৌযান ব্যবহার করেও মিয়ানমার সেনাবাহিনীর যে যুদ্ধ জাহাজগুলো আছে সেগুলোতে আক্রমণ করছে। আরেকটা বিষয় হচ্ছে যে আমরা আমরা জানি যে নাফ নদীতে বাংলাদেশ অংশে আপনার নাব্যতার একটা বিশাল সংকট আছে, এবং সেখানে আপনার বেশ কয়েক মাস আমাদের যে জাহাজগুলো, সেই জাহাজ চলাচল টেকনাফ থেকে সেন্ট মার্টিনে যাওয়ার যে জাহাজগুলো, সেই জাহাজ চলাচল আসলে বন্ধ ছিল। আমরা যারা বিভিন্ন সময় সেন্ট মার্টিনে গিয়েছি আমাদের জানা থাকবে যে আপনার নাফ নদীতে একটা সময় জুড়ে আমাদেরকে আসলে হয় মিয়ানমার বর্ডারের খুব কাছে দিয়ে অথবা এমনকি মিয়ানমারের বর্ডার দিয়ে আসলে সেন্ট মার্টিনে যেতে হয়েছিল। তো স্বাভাবিক পরিস্থিতিতে এইটা একটা আন্ডারস্ট্যান্ডিং ছিল এবং এটা কোনো সমস্যা ছিল না। এই গুলি ছোড়ার যে ঘটনা, যেটা নিয়ে আমরা অনেকেই এখন উদ্বিগ্ন স্বাভাবিকভাবেই, সেটা আমার কাছে প্রাথমিকভাবে অন্তত মনে হচ্ছে যে এটা আসলে এই দুইটা কারণে আসলে এটা হইতে পারে। তো প্রথমত আমি অবশ্যই মনে করি না যে মিয়ানমার বাহিনী বাংলাদেশের সঙ্গে যুদ্ধের একটা পায়তারা করছেন, এটা আমি অবশ্যই মনে করি না। তারা নিজেরাই ভাই একটা মানে ভয়াবহ দুর্বিষহ অবস্থায় আছে, তারা যান নিয়ে পালায় আসলে পারতেছে না, এরকম একটা অবস্থা অন্তত আরাকান রাজ্যে। এরকম অবস্থায় তারা আরেকটা দেশের সঙ্গে যুদ্ধ শুরু করার মতো কোনো পরিস্থিতি, কোনো কারণ আসলে নাই। এবং এবং শুধু মিয়ানমার সেনাবাহিনী কেন, আমি মনে করি না যে আসলে এই মুহূর্তে বাংলাদেশ বাংলাদেশের সঙ্গে কোনো দেশ, কোনো সেনাবাহিনী আসলে যুদ্ধ করার মতো কোনো চিন্তা ভাবনা করবে। আমি বলছি না যে আমাদের সার্বভৌমত্ব নিয়ে আমাদের কোনো উদ্বিগ্ন হবার কোনো কারণ নাই, কিংবা আমাদের সেনাবাহিনী তারা আসলে সতর্ক থাকার কোনো দরকার নাই, না, আমি সেটা অবশ্যই বলছি না। অবশ্যই আমাদের সেনাবাহিনী সবসময় সতর্ক থাকবে, আমরা সতর্ক থাকবো, আমরা আমাদের জনগণ এবং সেনাবাহিনী মিলে সবসময় আমাদের সার্বভৌমত্ব, আমাদের স্বাধীনতা রক্ষার জন্য সবসময় সতর্ক থাকবো, এইটা অবশ্যই থাকতে হবে। কিন্তু মিয়ানমার সেনাবাহিনী কিংবা অন্য কোনো সেনাবাহিনী এই মুহূর্তে বাংলাদেশের যুদ্ধের জন্য পায়তারা করছে এইটা, বা আমাদের কোনো একটা অঞ্চলকে দখল করার পায়তারা করছে, এইটা আমার একেবারেই আসলে মনে হয় না। বরং আমি মনেই করি বাংলাদেশের যা কিছু বিপদ, যা কিছু আশঙ্কা, সেটা হচ্ছে যে এই ডামি প্রধানমন্ত্রী, এই ডামি সরকার এবং তাদের যে আওয়ামী লীগ, এই দলটা ভাই বাংলাদেশের প্রধান শত্রু এনারাই, এবং এনাদের সমর্থিত যে পাচারকারীরা আছে তারা আসলে বাংলাদেশের প্রধান শত্রু। কিছু দেশ যে আমাদের এখানে এক ধরনের অন্যায় প্রভাব ফেলে, এর কারণও কিন্তু এই সরকার এবং সরকারি দল। কাজে এই ডামি সরকার, এই ডামি সরকারের যে দল এবং তাদের সঙ্গে যে মাফিয়ারা, এরাই আসলে আমাদের শত্রু এবং এরাই আমাদের আন্তর্জাতিক যাবতীয় বিপদেরও সূত্র। এবং এই ছাড়া আসলে বাংলাদেশের খুব উদ্বিগ্ন হওয়ার মতো খুব কোনো কারণ আছে, খুব বিপদ আছে, এইটা আমি অন্তত মনে করি না। বরঞ্চ এরকম একটা ফলস কল বারবার দেখায় দেখায় তারা আসলে আমাদেরকে বিভ্রান্ত করছে এবং তাদের জুলুমের যে শাহী সেটাকে আসলে নির্বিঘ্ন করার চেষ্টা করছে, যাতে আমরা আসলে তাদের এই জুলুম শাহী নিয়ে প্রশ্ন করার ফুসরত কম পাই। কিন্তু আমাদের সরকারের যে রেসপন্স, এরকম একটা ঘটনায় একটা সরকারের যে আসলে রেসপন্স দেখানোর দরকার ছিল, সেটা নাই কেন? আমাদের সেনাবাহিনী এবং নৌবাহিনীর ওখানে যে আপনার মনিটরিং মেকানিজম, সেটা নাই কেন? এইটা আসলে আমার কাছে মনে হচ্ছে যেন খুব বড় একটা প্রশ্ন, যেটা নিয়ে আমাদের সবার আসলে এক ধরনের চিন্তিত হওয়ার বিষয় আছে। আমার কাছে ক্রমেই এটা আরও বেশি মনে হচ্ছে যে এই ডামি সরকার আসলে চায় যে আমরা আসলে আমাদের সার্বভৌমত্ব নিয়ে এক ধরনের উদ্বেগের মধ্যে থাকি, যে কারণে তিনি আমাদের এই ডামি প্রধানমন্ত্রী তিনি বিভিন্ন ধরনের আলাপ জুড়েন যে আপনার এই সেন্ট মার্টিন চলে যাচ্ছে কিংবা আপনার চিটাগাংয়ের একটা অংশ চলে যাচ্ছে, এই ধরনের আলাপ করে তিনি আমাদের উদ্বিগ্ন করতে চান।
আমরা একটা কোনো একটা কাল্পনিক বহিঃশত্রুর জন্য উদ্বিগ্ন থাকব, আর তিনি আসলে এইখানে তার যে লুটপাট, তার যে পাচার, তার যে আসলে জুলুমের যে রাজ্য, সেটা তিনি সাম্রাজ্য তিনি আসলে পরিচালনা করবেন, এটাই ওনার পরিকল্পনা বলে আমার আসলে মনে হয়। এবং এই কারণে আসলে তিনি নিজেই স্বপ্রণোদিত হয়ে তিনি আসলে বাড়তি কিছু কথা বলে দেন, কোনো ধরনের তথ্য উপাত্ত ছাড়া, কোনো ধরনের প্রমাণ ছাড়া। এইটা কিন্তু আমাদের জন্য, আমাদের বাংলাদেশের মানুষের জন্য, আমাদের বাংলাদেশের সার্বভৌমত্বের জন্য এটা খুব বিপজ্জনক একটা গেম বলে আমার কাছে মনে হয়। আমরা আমরা সবাই ছোটোবেলায় সেই মিথ্যাবাদী রাখাল বালকের সেই গল্পটা শুনেছিলাম যে বারবার গ্রামবাসীকে ভয় দেখাচ্ছিল যে বাঘ এসেছে, বাঘ এসেছে, এবং একদিন যখন সত্যি সত্যি বাঘ আসলো তখন আসলে গ্রামবাসী আর তাকে বিশ্বাস করে নাই। আল্লাহ মাফ করুক, এরকম একটা ঘটনা যদি ঘটে যায়, এইটা নিয়ে আসলে আমি উদ্বিগ্ন। আমি বাংলাদেশের জনগণ আপনাদের কাছে আহ্বান জানাচ্ছি, আপনারা এই ডামি প্রধানমন্ত্রী, এই ডামি সরকারের এই যে খুব বিপজ্জনক যে খেলাটা আসলে তারা খেলছে, এটা বিষয়ে আপনারা সজাগ থাকেন, সতর্ক থাকেন এবং এইটার কোনো অংশে, কোনো মতেই এইটার কোনো অংশের পার্ট হবেন না। এটাই আজকে আপনাদের প্রতি আমার আহ্বান, আপনাদের প্রতি আমার অনুরোধ। তো সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, খুব সুন্দরভাবে ঈদটা করবেন এই আশায়, এই ভরসায় সবাইকে আবারও আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম এবং অগ্রিম ঈদ মোবারক।